আসসালামু আলাইকুম। ওয়াইস পয়েন্ট একাডেমির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বরাবর মতোই তোমাদের মাঝে আবারও চলে আসলাম। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে অষ্টম শ্রেণীর অনুসন্ধানী বইয়ের অধ্যায় আট রাসায়নিক বিক্রিয়া, এই অধ্যায়টির দ্বিতীয় নাম্বার পর্বতে। এই অধ্যায়ের উপরে আমরা গত ক্লাসে যেটা পর্ব এক, ওইখানে কিছু বিষয় নিয়ে আলোচনা করেছি এবং তারই ধারাবাহিকতায় এই অধ্যায়ে পরবর্তী টপিকগুলো নিয়ে আজকে আলোচনা। আমরা বোর্ডে কিছু আলোচনার টপিকগুলো লিখে রেখেছি, আজকে আমরা কি কি বিষয় নিয়ে আলোচনা করব। তার মধ্যে যে টপিকটা রয়েছে প্রথমে সেটি হলো যোজনী ব্যবহার করে আণবিক সংকেত লেখার নিয়ম, রাসায়নিক সমীকরণ, রাসায়নিক সমীকরণের লেখার নিয়ম এবং সর্বশেষ সমতাকরণ। এই কয়টি টপিক নিয়ে আজকে আমরা আলোচনা করব এই ক্লাসটিতে। তো আমরা চলো ক্লাসটি শুরু করি। প্রথমে যে টপিকটি রয়েছে যোজনী ব্যবহার করে আণবিক সংকেত লেখার নিয়ম। আমরা গত ক্লাসে কিছু দেখিয়েছি, এই ক্লাসে আবার আমরা কিছু দেখাবো। যেরকম আমি পানি লিখতে চাই, আমরা সকলেই জানি যে পানি, ওয়াটার, এস টু ও, পানি। এই সংকেতটা কিভাবে লেখা হলো? আমরা মূলত লিখেছি হাইড্রোজেন এবং অক্সিজেন, এই দুইটি মৌলের সমন্বয়ে আমরা পানি পেয়েছি। এখন আমরা যদি দেখতে চাই যে হাইড্রোজেনের যোজনী এক এবং অক্সিজেনের যোজনী কত? দুই। যখন আমরা এটা লিখব তখন আমাদের ক্রস আকৃতি ভাবে যোজনীগুলো বসবে, অর্থাৎ এখানে যখন আসবে হাইড্রোজেনের যোজনী চলে যাবে অক্সিজেনের কাছে এবং অক্সিজেনের যোজনী চলে আসবে হাইড্রোজেনের কাছে। বলতে পারি যে হাইড্রোজেনের পায়ের কাছে বা পায়ের নিচে। সেম হাইড্রোজেনের যোজনী মাথা থেকে চলে যাবে কোথায়? অক্সিজেনের পায়ের কাছে বা অক্সিজেনের পায়ের নিচে, যেটা আমরা বলি, মানে মনে রাখার সুবিধার্থে। এভাবে হলো বিষয়টা লিখতে হয়। তাহলে আমরা যদি এভাবে একটু লিখি তাহলে আমরা দেখতে পাই কি হয়। তখন এভাবে আমরা দেখতে পাই যে যখন হয় তখন হয় এরকম, হাইড্রোজেনের ক্ষেত্রে চলে আসে টু এবং অক্সিজেনের চলে আসে কি ওয়ান, সেক্ষেত্রে আমরা পাই কি এস টু ও, পানি। সেম একইভাবে আমরা কার্বনটা লিখি, কার্বন এবং অক্সিজেনের মধ্যে আমরা কি ঘটাই? বিক্রিয়া ঘটাই। সেই ক্ষেত্রে আমরা জানি যে কার্বনের যোজনী দুইটা, একটা চার আর একটা দুই। যখন আমরা চার বলবো তখন আমরা কি বলবো? বলবো কার্বিক, এবং যখন আমরা আস বলবো কার্বাস, তখন আমাদের বুঝে নিতে হবে কার্বনের যোজনী কত? দুই। এটা আমাদের কি করতে হবে? খেয়াল করতে হবে। এখানে যোজনী কিভাবে আসে বা যোজনী সম্পর্কে আরো যদি বিস্তারিত কেউ জানতে চাও, ক্লাস নাইন বা নবম শ্রেণীর এই নতুন কারিকুলামে ওই শ্রেণীতে আমার একটা ভিডিও আছে এইরকম টপিক নিয়ে। ওইখানে যদি তুমি যে একটু খোঁজ করো তাহলে এই টপিকটা সম্পর্কে বিস্তারিত জানতে পারবে কিভাবে যোজনী আসলো। কেননা তোমাদের ক্লাস এইট লেভেলে এত গভীরে আলোচনার প্রয়োজন নেই, যার কারণে কি আমি এই অধ্যায়ের উপর এত এই টপিকের উপর এত গভীর আলোচনা করব না। তবুও যদি তোমাদের কারো মন চায় তাহলে অবশ্যই আমার ওই ভিডিওটাতে দেখে আসতে পারো। তো এখন আমরা যেটা লিখবো যে এভাবে ক্রস আকৃতির চলে যাবে, ক্রস আকৃতির, সেই ক্ষেত্রে যোজনী কিরকম হবে? এরকম। তখন আমরা এভাবে লিখব যে সি টু ও ফোর, তখন আমরা এখানে কিন্তু কাটাকাটি দিতে পারি দুই দ্বারা, তখন হয় কত? জিরো, সেটা লিখে ওয়ান হয়, দুই একে দুই, এবং অক্সিজেনের এখানে কাটাকাটি দুই দিয়ে গেলে থাকে কত? টু। কত থাকে? টু। তাহলে আমরা পাইলাম কি সিও টু, এটাকে কি বলা হয়? Carbon dioxide. আবার আমরা যদি লিখি যে এরকম, যে আমি একটু পানিটা মুছে দিই, এই ক্ষেত্রে আমরা দেখতে পাই। এবার যদি আমরা সেম জিনিসটার C two O two, oxygen সবসময় যদি দুই, এবার যদি এভাবে আসে তাহলে এক্ষেত্রে আসে সি টু ও টু, যেহেতু উভয়ের ক্ষেত্রে কি সেম, উভয়ের ক্ষেত্রে কি যোজনী দুই। এবার যদি আমরা কাটাকাটি দিই উভয়কে তাহলে আমরা পাই সিও, এটাকে বলা হয় কার্বন মনোক্সাইড, কার্বন মনোক্সাইড, আর এটাকে কি বলা হয়? Carbon dioxide. এইভাবে কি এই বিষয়গুলা লেখা যায়। এরপরে আরো এরকম অনেক ধরনের রয়েছে, যেমন হাইড্রোজেন এবং ক্লোরিন, হাইড্রোজেনের যোজনীয় এক, ক্লোরিনীয় ক্লোরিনের যোজনীয় কত? এক। যখন আমরা দুইটাকে লিখব তখন কি আসে? এক এক। ওই ক্ষেত্রে কি আসে? এস সি এল, যেটাকে কি বলা হয়? Hydrochloric acid. এভাবে অসংখ্য আণবিক সংকেত কি যোজনী ব্যবহার করে লেখা সম্ভব। তো আশা করি আমরা বিষয়টা বুঝতে পারছি যে এই বিষয়গুলো আমরা কি কিভাবে লিখতে পারি। তোমাদের সাথে আরেকটা দেখাই দিই, সেটা হলো এই পাশটা মুছে দিই। আমরা যদি একটু দেখি যে N A C L খাবার লবণ, এই ক্ষেত্রে নাইট্রোজেন এবং কি বসে N A C L না লিখা ওয়ান সি এল, এখন আমরা লিখতে পারি কি সরি সোডিয়াম, এখন লেখা যায় কি N A C L, এটা কি খাবার লবণ, সোডিয়াম ক্লোরাইড। তো আমরা আশা করি বিষয়গুলো কি খুব সহজে বুঝতে পেরেছি। এরপর আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব রাসায়নিক সমীকরণ নিয়ে। আসলে রাসায়নিক সমীকরণ বিষয়টা কি বা রাসায়নিক সমীকরণকে আমরা কিভাবে কি করতে পারি, আলোচনায় আনতে পারি। রাসায়নিক সমীকরণকে আমরা এভাবে বলতে পারি যে কোনো রাসায়নিক বিক্রিয়া অংশগ্রহণকারী বিক্রিয়ক এবং বিক্রিয়াজাত পদার্থগুলোকে আমরা প্রতীক, সংকেত এবং বিভিন্ন গাণিতিক মাধ্যমে প্রকাশ করি। এই প্রকাশ করার সহজ মাধ্যমকে কি রাসায়নিক বিক্রিয়া বলে। তো এক্ষেত্রে কি হয়, দেখা যায় যে কোনো মৌলের বা কোনো মৌলের ভিতরে থাকা অণুগুলোর যে বন্ধন, হ্যাঁ একটা মৌলের ভিতরে থাকা অণুগুলোর বন্ধনের সাথে অপর একটা মৌল যুক্ত হয়। যেমন আমরা যদি বিষয়টাকে এভাবে লিখি যে hydrogen hydrogen plus chlorine, hydrogen plus chlorine, এইখানে এগুলো হলো বিক্রিয়ক, এগুলো কি বিক্রিয়ক, এবং যেটা পাবো আমরা ওটাকে কি বলো আমরা বিক্রিয়াজাত পদার্থ বা উৎপাদ, উৎপাদ পাবো। এখন এখানে দেখা যায় যে আমরা দুইটা মৌল লিখছি, এই দুইটা মৌল কিন্তু ভিতর অণুগুলোর বন্ধন যে থাকে সে বন্ধনগুলা এই বিক্রিয়ার ফলে ভেঙে যায়। যখন আমরা হাইড্রোজেন এবং ক্লোরিনের একসাথে বিক্রিয়া ঘটায়, এদের মধ্যে থাকা বিক্রিয়কের উপাদানগুলোর যে অণুগুলো আছে এই অণুগুলা ভেঙে যায়, তাদের বন্ধনগুলো কি ভেঙে যায় এবং নতুনভাবে বন্ধন সৃষ্টি করে, নতুনভাবে কি বন্ধন সৃষ্টি করে। এই নতুনভাবে সৃষ্ট বন্ধনকে আমরা কি বলতে পারি? উৎপাদ। এই ক্ষেত্রে আমরা লিখব হাইড্রোজেন এবং ক্লোরিন দুইটা বিক্রিয়া করে H C L hydrochloric acid উৎপন্ন করে, H C L hydrochloric acid উৎপন্ন করে। আবার আমরা যদি এরকম লিখি যে সোডিয়াম প্লাস ক্লোরিন এই দুইটা বিক্রিয়া ঘটাবে এবং N A C L হ্যাঁ সোডিয়াম ক্লোরাইড উৎপন্ন করে। আবার আমরা যদি লিখি যে এইচ হাইড্রোজেন এবং অক্সিজেন বিক্রিয়া ঘটাবে এবং বিক্রিয়া ঘটানোর পরে যেটা উৎপাদ করবে বা উৎপাদ যেটা তৈরি হবে এইচ টু ও, পানি, কি হবে? পানি তৈরি হবে। সালফার প্লাস অক্সিজেন আমরা কি পাই? H two O, sulphur dioxide. এই যে যে আমরা লিখছি যে এখানে কতগুলো মৌল লিখলাম, তো এক্ষেত্রে দেখা যায় যে আমরা যে বিষয়টি কমন পাচ্ছি সেটি হলো যে এই যে হাইড্রোজেন অক্সিজেন বিক্রিয়া করে এইচ টু ও পাইলাম। আচ্ছা, এক্ষেত্রে এখানে হবে টু, এখানে টু, এই টু এখানে হবে। তাহলে আমরা যে জিনিসটা দেখতেছি যে হাইড্রোজেন অক্সিজেন সালফার অক্সিজেন বিক্রি করে সালফার ডাইঅক্সাইড পাই, ওইখানে পানি পাই এইচ টু এস পানি পাই, এখানে হাইড্রোজেন ক্লোরিন বিক্রি করে এইচ সি এল পাই, সোডিয়াম ক্লোরিন বিক্রি করে এটা পাই। আবার আছে এখানে S O four plus H two, এটা বিক্রিয়া করলে আমরা কি পাই? H two S O four sulphur dioxide. এভাবে কি আমরা বিক্রিয়া করি। এইগুলাকে বলা হয় মূলত রাসায়নিক সমীকরণ। আরো সহজ ভাবে বললে যত বিক্রিয়া আছে, যত ধরনের কেমিক্যাল রিঅ্যাকশন আছে, দুইটা মৌলের মধ্যে আমরা যতভাবে কি করতে পারি কেমিক্যাল রিঅ্যাকশন ঘটাতে পারি, প্রত্যেকটাই হলো কি রাসায়নিক বিক্রিয়ার এক একটা পার্ট, বা প্রত্যেকটাই হলো রাসায়নিক বিক্রিয়া। অর্থাৎ আমার কাছে দুইটা কি আছে, মৌল আছে, যাকে আমরা একসাথে বিক্রিয়া ঘটাইতে পারি, যাকে আমরা কি একসাথে বিক্রিয়া ঘটাতে পারি, এবং ঘটানোর ফলে আমরা একটা নতুন কি পাই, উৎপাদ পাই, বা যেটা আমরা বিক্রিয়া ঘটালাম এখান থেকে আমরা নতুন একটা কেমিক্যাল রিঅ্যাকশনের ফলে নতুন একটা যৌগ পাই বা যেটাই পাই, এই জিনিসটাকে আমরা কি বলবো, রাসায়নিক বিক্রিয়া। অর্থাৎ দুইটা বিক্রিয়া আসলে এটা উৎপাদ হিসাবে একটা হতে পারে, এক বা একাধিকও কি উৎপাদ তৈরি হতে পারবে। তাহলে আমরা বলতে পারি যত ধরনের কেমিক্যাল রিঅ্যাকশন আছে সবই কি রাসায়নিক বিক্রিয়ার অন্তর্ভুক্ত এবং সবই কি রাসায়নিক বিক্রিয়া। এবং আমরা যত দহন বলতে পারি, প্রতিস্থাপন বিক্রিয়া, দহন বিক্রিয়া, তাপ উৎপাদী বিক্রিয়া, যেই কোনো বিক্রিয়া হতে পারে, লবণ এবং অ্যাসিড ক্ষারের বিক্রিয়া, যেটাকে আমরা প্রশমন বিক্রিয়া বলি, এই সব ধরনের বিক্রিয়াই কি রাসায়নিক বিক্রিয়ার এক একটি উদাহরণ, বা যেটাকে আমরা সহজভাবে বলতে পারি। এরপরে যে জিনিসটা রয়েছে রাসায়নিক সমীকরণ। রাসায়নিক সমীকরণ লেখার কিছু নিয়ম রয়েছে। দুঃখিত, রাসায়নিক সমীকরণ লেখার যে নিয়মগুলোর মধ্যে প্রথমে আসবে একটা বিক্রিয়ার মধ্যে কি থাকবে, বিক্রিয়ক থাকবে, যারা বিক্রিয়া ঘটাবে একের উপরে। এই বিক্রিয়া যদি একের অধিক হয়, অর্থাৎ যখন দুইটা হবে তিনটা হবে, তখন আমরা প্লাস চিহ্ন দিয়ে এই দুইটাকে কি করব, কানেক্ট করব। এবং যখন এটা একমুখী, তীর চিহ্ন দ্বারা কি বোঝায়, একমুখী বিক্রিয়া, অর্থাৎ এই বিক্রিয়া করার ফলে আমরা কি পাবো, বিক্রিয়ক থেকে আমরা উৎপাদ পাবো এবং তীর চিহ্ন দ্বারা বুঝে এখান থেকে বিক্রিয়াটা এভাবে সংঘটিত হয়েছে, অর্থাৎ বিক্রিয়া কি এই দিক থেকে ওই দিকে কি সংঘটিত হয়েছে। আমরা এখানে দুইটা বিক্রিয়ক নিছি এবং এই পাশে উৎপাদ পাইছি, তীর চিহ্ন দিয়ে এই উৎপাদকে নির্দেশ করে। এবং বিক্রিয়ক যদি এক বা একাধিক হয় সেই ক্ষেত্রে কি আমরা প্লাস চিহ্ন দিয়ে কি একের অধিক হয় তখন আমরা প্লাস চিহ্ন দিয়ে দুইটাকে যুক্ত করি। এখানে আরেকটা আছে, যখন দ্বিমুখী বিক্রিয়া হয় তখন আমরা তীর চিহ্নটা এভাবে দিই। দ্বিমুখী বিক্রিয়া হলে কি করি আমরা, প্রথমে দুইটা দাগ হবে, এই চিহ্ন দ্বারা আমরা কি দ্বিমুখী বিক্রিয়া দিই। অর্থাৎ আমরা যে এখানে লিখছি এভাবে যদি আরেকটা চিহ্ন দিয়ে এভাবে বুঝাই তাহলে এটাকে বুঝাই কি দ্বিমুখী বিক্রিয়া, অর্থাৎ বিক্রিয়ক থেকে আমরা উৎপাদ পাবো এবং উৎপাদককে ভাঙলে বা উৎপাদক দ্বারা আবার কি আমরা বিক্রিয়ক পাওয়া সম্ভব। এই জিনিসটাকে আমরা কি বলি, দ্বিমুখী বিক্রিয়া। দ্বিমুখী অর্থাৎ দুই দিকে মুখ রয়েছে বা দুই দিকে যেতে পারে, এই ধরনের বিক্রিয়াকে আমরা দ্বিমুখী বিক্রিয়া হিসেবে চিনি। এই গেল একটা জিনিস। আরেকটা আছে সমতাকরণ। যখন আমরা সমতাকরণ করব বা সমতা করব সেই ক্ষেত্রে আমরা এখানে কি সমান চিহ্ন দিব। এই যে যে তীর চিহ্নটি রয়েছে এটার বদলে কি আমরা সমান চিহ্ন দিব। তাহলে আমরা এভাবে রাসায়নিক বিক্রিয়া করার নিয়মটা দেখলাম। এই পর্যায়ে আমরা যে জিনিসটা দেখব সেটি হলো সমতাকরণ।
এ পর্যায়ে আমরা দেখব সমতাকরণ। তো সমতাকরণ যে বিষয়টি আছে সেটা মূলত রাসায়নিক বিক্রিয়া করার পরে দেখা যায় যে বিক্রিয়ক এবং উৎপাদ, মানে অর্থাৎ যে দুইটা মৌল আমরা বিক্রিয়া করাইলাম এবং যেইটা পাইলাম দুইটার মধ্যে সমান নাও হইতে পারে, অনেক সময় বিক্রিয়া করার পর হয়, ওই ক্ষেত্রে আমাদের সমতা করে নিতে হয়। অনেক ম্যাথ করার সময় কি সমতা করে নিতে হয়। বিক্রিয়ক এবং উৎপাদের মধ্যে যদি সমতা গঠন করি তাহলে কি আমাদের অনেক ম্যাথ সলভ করার জন্য এবং অনেক কাজে প্রয়োজন হয়। সেক্ষেত্রে আমাদের দেখতে হবে যে এই জিনিসটা কিভাবে করে। আমরা প্রথমে যে বলবো, ধরি আমরা S two plus O two অর্থাৎ hydrogen plus oxygen, hydrogen plus oxygen নিলাম এবং বিক্রিয়া করার পরে আমরা পাইলাম এস টু ও। দেখো এক্ষেত্রে কিন্তু এখানে দুইটা হাইড্রোজেন, এখানে অক্সিজেনের কয়টা অণু, পরমাণু দুইটা। এখানে হাইড্রোজেনের একটা অণুতে দুইটি পরমাণু রয়েছে, অক্সিজেনের একটা অণুতে দুইটি পরমাণু। এক্ষেত্রে হাইড্রোজেন দুইটা এবং অক্সিজেন কয়টা হয়, একটা হয়। এখানে কিন্তু যে সমতা সেটা কিন্তু হয়নি, কারণ অক্সিজেন এখানে কি কম আছে। সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি, সেই ক্ষেত্রে যদি আমরা এখানে টু দেই, আমরা এখানে কি টু যোগ করি, আচ্ছা এটা আমরা পরের ধাপে লিখি যে এইচ, আচ্ছা এখানে আমরা টু যোগ করলাম, এখানে আমরা যদি টু যোগ করি তাহলে কত হয়, এখানে দুই এর সাথে এই দুইটা গুণ হবে, দুই দুগুণই চার হবে। মনে রাখবা যে কোনাকুনি হলে উপর নিচ বা কোনাকুনি হলে এই দুই এবং এই দুই গুণ হবে, এবং এই দুই আর এখানে যদি ধরো এক বা দুই থাকে তাহলে যোগ হবে। যদি ধরো এখানে দুই আছে তাহলে এই দুই আর এই দুই যোগ হবে এবং এই দুই এই দুই কি হবে, গুণ হবে। বিষয়টা কি বুঝতে পারছি আমরা? যদি কোনাকুনি থাকে তাহলে কি হবে, গুণ, এবং পাশাপাশি থাকলে যোগ। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। এই অংশটুকু মুছে দিই। এই ক্ষেত্রে আমরা এখানে দেখতেছি যে এই দুই মানে কিন্তু এই অক্সিজেনেরও দুই, এখানে পাশাপাশি একটা দুই লেখা মানে অক্সিজেনও দুইটা আছে, কিন্তু হাইড্রোজেন এখানে আবার দুই, এই দুইয়ের সাথে গুণ করে চারটা হয়ে গেছে, কিন্তু অক্সিজেন দুইটা। এখন দেখো হাইড্রোজেন এখানে আছে দুইটা, কিন্তু এখানে হয়ে গেছে চারটা, তাহলে কি মিললো? মিললো না। সেক্ষেত্রে এখানে আবার আমরা একটা কি দিব, দুই দিব। তাহলে দেখো এখানে চারটা, এখানে চারটা, অক্সিজেন এখানে দুইটা, এই দুইয়ের সাথে এখানে দুইটা। এখন এই বিষয়টা আমরা কিভাবে দেখাবো, সেক্ষেত্রে আমরা দেখাবো বা টু ইন্টু টু প্লাস এখানে এখানে মনে মনে কত আছে ওয়ান, তাহলে দিব ওয়ান ওয়ান ইন্টু টু মানে দুই একে দুই। সে আবার এই ক্ষেত্রে আমরা কি করব, এই ক্ষেত্রে দিব এরকম যে two bracket two plus one, এখানে মনে মনে আমার কি আছে ওয়ান আছে, এই গেল এরকম, এখানে গুণ চিহ্ন হবে, দিলে তো এইভাবে ব্রেকেটে গুণ হয়। পরবর্তীতে আমরা কি পাই, এই ক্ষেত্রে আমরা পাই এই দুই এই দুই গুণ করলে কত হয় ফোর প্লাস দুই একে দুই অর্থাৎ দুই, এবং এই পাশে যদি আমরা দেখতে যাই তাহলে পাই টু ইন্টু, দেখো এইদিকে কত হয় দুই আর একে তিন অর্থাৎ তিন। আচ্ছা তাহলে আমরা এখানে ডিরেক্ট কত পাইতেছি, ছয় পাইতেছি। এই জিনিসটা আমি এভাবে লিখি তাহলে হয় যে টু ইন্টু থ্রি, এখানে আমরা ডিরেক্ট ছয় বসাই দিই, এইটা থেকে আমরা এটা পাইলাম। তাহলে আচ্ছা এ পাশে তো একটা যোগ রয়ে গেল, তাহলে আমরা প্রথমে করি যে টু ইন্টু থ্রি এরকম। এবার আমরা কি করি, দেখো তো এখানে কত আসে, চার আর দুই যোগ করলে কত হয় ছয়, ব্রেক এই তীর চিহ্ন দিয়ে আমরা যদি এখানে লিখি তিন দুগুণি কত ছয়, তাহলে উভয় ক্ষেত্রে কি বিষয়টা সমান হইল না? অর্থাৎ বিক্রিয়ক এবং উৎপাদ, বিক্রিয়ক এবং উৎপাদ যেটা উৎপন্ন হয়েছে দুইটার মধ্যে কি আমরা সমান পাইলাম না? এটাই হলো রাসায়নিক সমতাকরণ। এই গেল একটা, আশা করি তোমরা বুঝতে পারছো। আমি আরেকটা উদাহরণ দিই, ধরো কার্বন এবং অক্সিজেন একটা উদাহরণ দিই। এখানে carbon plus oxygen C two O two, আমরা পাইলাম সিও টু, সেম একটা। তাহলে এই ক্ষেত্রে আমরা কি করব, সমতার প্রয়োজন আছে আমাদের। তাহলে এই ক্ষেত্রে দেখো এখানে দুইটা এখানে দুইটা সেম, এখানে আমরা একটা টু আনি, টু আনার পর কি হবে সমান হয়ে গেল। তাহলে আমরা এখন একটু করি, বা এখানে একটা টু দিই, তাহলে two into two plus one into two bracket, এ পাশে কত হয় টু ইন্টু, এখানে যেহেতু ওয়ান আছে আর এখানে কি আছে, তাহলে হবে ওয়ান প্লাস, আচ্ছা এই ক্ষেত্রে একটু ই আছে, আমার কার্বনের কিন্তু এখানে আছে চারটা, এখানে আমি একটু মিস্টেক হয়েছে দেখি তো, এখানে চারটা কার্বন অক্সিজেন দুইটা, এখানে টুটা হবে অ্যাকচুয়ালি এই পাশে। এই বিষয়টা আমরা আবার একটু দেখাই এই জিনিসটা।
একটু খেয়াল করো, C two plus O two C O two carbon dioxide পেলাম আমরা। এক্ষেত্রে কার্বনে দুইটা, এখানে আছে একটা কার্বন, অক্সিজেনের দুইটা, এই পাশে কয়টা আছে? দুইটা, মিলে গেছে। তাহলে কার্বনের পাশে দুইটার কারণে টু আনলাম। এখন দেখো কার্বনের দুইটা, এখানে কার্বনের দুইটা মিলে গেছে, কিন্তু অক্সিজেন এই দুই এই দুই কয়টা চারটা হয়ে গেছে। তাহলে এই ক্ষেত্রে এখানে টু হবে অক্সিজেন। বিষয়টা বুঝতে পারছো? তাহলে এই ক্ষেত্রে আমরা এখন যদি সমতা করে রেজাল্ট পাই তাহলে কি আসবে? ওয়ান, এই পাশে মনে মনে ওয়ান আছে, এই জন্য ওয়ান ইন্টু টু। তোমরা এটা চাইলে দেখাইতে পারো, আবার না দেখালে কোনো কি নাই, সমস্যা নেই। এখন এই দুই দুই কি হবে? গুণ হবে, যেহেতু আমরা কোনাকুনি, তাহলে টু ইন্টু টু। তারপর আমরা ব্রেকেট দিয়ে যদি এই পাশে করি তাহলে আমরা কত পাই? যে কার্বনের সাথে এখানে ওয়ান আছে, তাহলে টু ইন্টু, আচ্ছা এটা এই পাশে রাখো, এখানে ওয়ান আছে, তাহলে ওয়ান প্লাস অক্সিজেনের সাথে কি করবা? যোগ করবা, তাহলে টু। তাহলে একটু দেখো কত আসে, বা দুই একে দুই প্লাস দুই দুগুণি চার equals to two into three. তাহলে আমরা কত পাইলাম? এ পাশে ছয় এবং এ পাশে কত পাইলাম? ছয়। তখন এই চিহ্নটা আর থাকবে না, তখন আমার কি হবে? সমতার চিহ্ন। এটাই হলো কি আমাদের সমতাকরণ পদ্ধতির একটা নিয়ম, বা সমতাকরণ পদ্ধতি আমরা এইভাবে কি করতে পারি? সমাধান করতে পারি। এরকম আরো অনেক আছে, এ পাশে কি আরো অনেক আছে, যেমন আহ অভাব নেই, অজস্রভাবে কি আমরা এই জিনিসটা আরো আমাদের মাঝে কি করতে পারি? দেখাইতে পারি। এভাবে দেখাইলে আরো অনেকগুলা দেখাইতে পারি। যেমন আমরা যদি একটা দেখাই, এটা মুছে দিই, আমরা দেখাবো ম্যাগনেসিয়াম এবং অক্সিজেনের সাথে বিক্রিয়া করলাম, ম্যাগনেসিয়াম প্লাস অক্সিজেন যদি আমরা বিক্রিয়া ঘটাই তাহলে কি পাই? M G O, magnesium oxide পাই। ম্যাগনেসিয়াম এবং অক্সিজেনের সাথে বিক্রিয়া করলে ম্যাগনেসিয়াম অক্সাইড পাই। তাহলে একটু খেয়াল করো, এখানে ম্যাগনেসিয়াম একটা, আমরা উৎপাদক ম্যাগনেসিয়াম কয়টা পাইলাম? একটা পাইলাম, which is fine. দেন এই পাশে কিন্তু ম্যাগনেসিয়ামের পরমাণু সংখ্যা দুইটি, কিন্তু এই ক্ষেত্রে অক্সিজেন ভুল বলছি, এখানে অক্সিজেনের দুইটি, কিন্তু এখানে রয়েছে অক্সিজেন কয়টি? একটি। এক্ষেত্রে কিন্তু মিলল না বিষয়টি। তাহলে এখন আমরা যে বিষয়টা করব সেটা হলো এই পাশের ম্যাগনেসিয়াম অক্সিজেনের সাথে এখানে তাহলে আমরা একটা টু বসাই, দেখো এই পাশে একটা যখন টু বসাবো তখন অক্সিজেনেরও দুইটা, এই পাশে অক্সিজেন দুইটা, কিন্তু এই ক্ষেত্রে আবার ম্যাগনেসিয়াম দুইটা হয়ে গেছে। এখানে আমরা কি করব, টু আনবো। এখন দেখো তো বিষয়টা মিললো কিনা, এ পাশে দুইটা ম্যাগনেসিয়াম, এ পাশে দুইটা ম্যাগনেসিয়াম, এখানে দুইটা অক্সিজেন, এখানে দুইটা অক্সিজেন। তাহলে এটা যদি আমরা একটু দেখাইতে যাই যে কিভাবে হলো, তাহলে আমরা দেখাবো এইভাবে যে টু ইন্টু ওয়ান প্লাস এখানে কত আছে ওয়ান ইন্টু টু, এ পাশে আছে two into bracket one plus one, যেহেতু এখানে কিছু নাই তাহলে মনে মনে কি আছে ওয়ান আছে। এ আমাদের কি সমতাকরণ, যখন সমতাকরণ মানে সমতা এসে যাবে বিক্রিয়াটা, ওই ক্ষেত্রে আমরা কি তীর চিহ্ন উঠায় কি সমান চিহ্ন বসাবো, যেহেতু আমরা সমতা করে ফেলছি। আশা করি আজকে যে ক্লাসটা এটা তোমরা খুব ভালোভাবে বুঝেছো, এবং কেউ যদি এই ক্লাস ভালো বুঝতে না পারো বা কোথাও যদি তোমাদের কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে জানাবা কমেন্টে। এবং তোমরা আমাদের ওয়াইস পয়েন্টের ফেসবুক পেজ আছে এবং গ্রুপ আছে ওয়াইস পয়েন্ট, এই দুইটাতে অবশ্যই তোমরা জয়েন হবা। গ্রুপে জয়েন হলে একটা বড় বেনিফিট, আমাদের সাথে তোমরা খুব সহজে এবং খুব দ্রুত সময়ের মধ্যে যোগাযোগ করতে পারবা। তো আশা করি আমাদের ক্লাসগুলো তোমাদের কাছে খুবই ভালো লাগতেছে। যদি কোথাও কোনো সমস্যা থাকে বা ভালো না লাগে, যে কোনো ধরনের মতামত আমাদের সাথে অবশ্যই শেয়ার করবে। আজকের মতো সবাইকে এখানেই আলবিদা, বেঁচে থাকলে আবার দেখা হবে। সবাইকে আসসালামু আলাইকুম।